আমি এই তিন দিন যাবৎ সুইজারল্যান্ডে আমি কোনো শহরে, জুরিখ শহর ঘুরছি, জুরিখ শহরের ভিতরে একজন মানুষ পাইনি খুঁজা। আসলে জুরিখ শহরের চেয়ে অনেক সুন্দর এই প্রত্যন্ত এই ছোট্ট একটা এলাকা ইন্টারলাকেন। সুন্দর ঘরবাড়ি, সুন্দর সবকিছুই, সবকিছুই সুন্দর। এদিকে ঘরবাড়ি থেকে শুরু করে সবই অসাধারণ। আর এটা হলো সব টুরিস্টরা যারা কেনাকাটা থেকে শুরু করে সবকিছু এই রাস্তার উপরেই সবকিছু দোকান, প্লাস সামনে ডাইনে বামেও অনেক দোকান আছে। আর সবচেয়ে বড় কথা হলো কি, এই এলাকায় সব টুরিস্টই এইট্টি পার্সেন্ট এশিয়ার, ম্যাক্সিমাম আরব বিশ্ব থেকে আসছে, চায়না থেকে আসছে, জাপান থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, এবং আমরা বাংলাদেশ থেকেও একদল আসছি, প্রায় পঞ্চাশ ষাট জনের মতো, ষাট জনের মতো। আরো থাকতে পারে, আরো থাকতে পারে, যেহেতু আমরা একটা গ্রুপের মাধ্যমে আসছি সবাই মিলে, তো ছড়িয়ে ছিটিয়ে গেছি। তো এলাকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দোকানপাটগুলো এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সুইজারল্যান্ডের ঘড়ি তো অবশ্যই অনেক অনেক নাম করা। দেখেন এই যে ঘড়িগুলা। তবে একটা জিনিস কি, ঘড়ির প্রাইস অনেক হেভি প্রাইস, বাংলাদেশি টাকা প্রায় সাত আট লাখ টাকা একটা ঘড়ির প্রাইস। এখানে সুইস মেজ যত সুইজারল্যান্ডের যত ব্র্যান্ডের ঘড়ি আছে সবই অনেক প্রাইস। এই যে একটা ব্র্যান্ডের দোকান, তো ঘড়িগুলো দেখেন সব প্রাইস দেওয়া আছে, তো এগুলোর প্রাইস নাই। ঘড়ির জন্য তো বিখ্যাত সব সুইজারল্যান্ডের ঘড়ি, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ির দোকানই বেশি, কারণ মিডল ইস্ট থেকে প্রায় মানুষই এই দেশে ঘড়ি কিনতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের তো টাকার অভাব নাই। অবশ্য আমি ঘড়ি কেনার কোনো ইচ্ছাই নাই, কারণ এত দাম দেওয়া ঘড়ি কেনা কি দরকার আছে? বাংলাদেশে তো যা পরা যায় না। একটা এক লাখ টাকার ঘড়িও যদি হাতে করে কেউ রাস্তায় দিয়ে যায়, তার হাত কাইটা হইলেও ঘড়িটা নিয়ে যাবে। এখন যেখানকার যে বাউ।
এই যে এখানেও ম্যাকডোনাল্ডস আছে। আমার গ্রুপের প্রায় মানুষই ম্যাকডোনাল্ডসে ঢুকছে। আমি চেষ্টা করব সামনে অন্য কিছু আছে কিনা, কারণ ম্যাকডোনাল্ডসের খাবার আমার আসলে পছন্দ না। চেষ্টা করব সামনে আর কি আছে। দেখেন আকাশ থেকে ওই যে প্যারাশুট দিয়ে নামতেছে, প্যারাডাইভিং করতেছে বিভিন্ন দেশের মানুষ। কারণ ঠিক ওই যে উপরে ওখানেই উঠা যায়, এখান থেকে ঠিক কেবল কারের মাধ্যমে ওইখান থেকেই যা মানে ই করবে, ড্রাইভ করবে। সুইজারল্যান্ড তো সুইজি অসংখ্য অসংখ্য টুরিস্ট, আর কি সুন্দর, অনেক সুন্দর মিডল ইস্টের ম্যাক্সিমাম এখানে টুরিস্ট মিডল ইস্টের। কারণ মিডল ইস্টের তেল বেচা টাকা ভাই, টাকাতেই তাদের কমতি নাই, তাই টাকা ভাঙতেই সুইজারল্যান্ড আসে, ইটালি যায়। ঘুরে ঘুরে দেখছি এলাকাটা অসম্ভব সুন্দর, একটা ধুলাবালিও নাই রাস্তায়, খুবই পরিষ্কার। আসলে সুইজারল্যান্ড যে কি পরিমাণ পরিষ্কার আমার ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন। তো সামনে একটা কাবাবের দোকান, তো ওখানেই খাবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর অবশ্যই আপনাদের জন্য শুভ কামনা রইল।